নমস্কার, কেপি অ্যাস্ট্রোতে আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব ষোলো অক্টোবরের পর থেকে একত্রিশে অক্টোবর এই সময়টা বৃশ্চিক রাশি অর্থাৎ Scorpio সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে, কেমন থাকতে পারে, গ্রহের ট্রানজিট অনুযায়ী এক্স্যাক্ট আলোচনা করার চেষ্টা করব। According to house, according to planet, এই সময়ের মধ্যে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান, দাম্পত্য জীবন প্রতিটা বিষয়কেই ডিটেলসে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন সময় নষ্ট না করে আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। ফার্স্ট হাউস থেকে আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, আমাদের পার্সোনাল লাইফকেও বিচার করা হয়। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড মঙ্গল গ্রহ কোথায় অবস্থান করছেন? সাতাশে অক্টোবরের আগে পর্যন্ত মঙ্গল গ্রহ আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ ব্যয়ভাবে অবস্থান করছেন। মঙ্গল গ্রহ এখানে ত্রিকভাবে অবস্থান করছেন। সাতাশে অক্টোবরের আগে পর্যন্ত স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে খরচ আপনাদের বাড়তে পারে, আর স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে একটু সিরিয়াস কিন্তু আপনাদের থাকতেই হবে। সাতাশে অক্টোবরের পরবর্তী সময় স্বাস্থ্যের দিক থেকে উন্নতি হতে দেখা যাবে। একই সাথে পরিবারের কথা যদি বলা হয়, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। সেকেন্ড হাউসের লর্ডকে, সেকেন্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি এতদিন আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছিলেন, ত্রিকভাবে অবস্থান করছিলেন, রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছিল দেবগুরু বৃহস্পতির ওপরে। তো পারিবারিক দিক থেকে যারা অত্যাধিক সমস্যার মধ্যে বর্তমানে রয়েছেন, সেভিংস কোনোভাবেই করতে পারছেন না, আঠারোই অক্টোবরের পরবর্তী সময় দেবগুরু রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টম ভাব থেকে নবম ভাবে প্রবেশ করবেন। রাহুর প্রভাব থেকে দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিনের জন্য মুক্ত হয়ে যাবেন। তো এখানে আপনাদের সেকেন্ড হাউসের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই প্রাপ্তি হবে। তো পারিবারিক দিক থেকে সুখ শান্তির জায়গাটা ফিরতে দেখা যাবে, পরিবারের মানুষদের মধ্যে বন্ডিং অ্যাটাচমেন্টের জায়গাটা বাড়তে দেখা যাবে। একই সাথে বেটার হবে আপনাদের সেভিংসের জায়গাটা, আপনাদের ব্যাংক ব্যালেন্সের জায়গাটা, আপনাদের ইনকামের জায়গাটা। একই সাথে থার্ড হাউসের কথা যদি বলা হয়, দেখুন থার্ড হাউসের লর্ডকে কর্মফলদাতা শনিদেব কোথায় অবস্থান করছেন? আপনাদের পঞ্চম ভাবে অর্থাৎ মীন রাশিতে বর্তমানে শনিদেব রেট্রোগেট অবস্থাতে বসে আছেন। তো দেখুন এখানে অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, মার্কেটিং এর কাজ যারা করেন, কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, এই সময় পরিশ্রম আপনাদের একটু বেশি হতে পারে, ফল একটু ডিলে প্রাপ্তি হতে পারে, তবে কাজ আপনাদের অবশ্যই ভালো চলবে। এই সময়ের মধ্যে লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল অথবা শর্ট ট্রাভেল একটু ডিলে হওয়ার সম্ভাবনা থাকছে। একই সাথে দেখুন বৃশ্চিক রাশির মানুষ যারা আছেন, এই সময় আপনাদের মধ্যে দেখুন থার্ড হাউসের লর্ড যেহেতু রেট্রোগেট রয়েছে, তো আপনাদের মধ্যে একটু লেজিনেস থাকতে পারে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব কখনো কখনো আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন যতদিন শনিদেব রেট্রোগেট থাকবেন।
প্রপার্টির কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড ও শনিদেব, শনিদেব বর্তমানে তো রেট্রোগেট রয়েছেন, একই সাথে ফোর্থ হাউসের রাহু অবস্থান করছেন। তো প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে মাথা ঠান্ডা রেখে তবেই নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু ফোর্থ হাউসে রাহু প্রপার্টি সংক্রান্ত দিক থেকে প্রবলেম তৈরি করতে পারে, ভুল ডিসিশন নিতে আপনাকে বাধ্য করতে পারে। ফোর্থ হাউস থেকে মাকেও বিচার করা হয়, তো মায়ের দিক থেকেও সিরিয়াস থাকবেন। আপনার মায়ের মধ্যে রাহুর প্রভাব যেহেতু, রাহু যেহেতু ফোর্থ হাউসে অবস্থান করছেন, তো আপনার মায়ের মধ্যে নেগেটিভ কিছু চিন্তা ভাবনা আপনি লক্ষ্য করতে পারেন। আপনার মায়ের মধ্যে আপনি ওভার থিঙ্কিং লক্ষ্য করতে পারেন। তো আপনার মায়ের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, মায়ের মুড বুঝে একটু চলার চেষ্টা করবেন, বাদবাকি দিকগুলো ভালো থাকবে। এডুকেশনের কথা যদি বলা হয়, দেখুন বিদ্যার্থী যারা আছেন ফোর্থ হাউসে রাহু অবস্থান করছেন, পড়াশোনার দিক থেকে কখনো কখনো মন তো অবশ্যই ডাইভার্ট করাবেন, তবে আপনাদের ফিফথ হাউস কিন্তু ভালো থাকবে আঠারো তারিখের পরবর্তী সময়টাতে। আঠারো তারিখের পরবর্তী সময়ে এডুকেশনাল দিক থেকে পজিটিভ চেঞ্জ অবশ্যই লক্ষ্য করতে পারবেন, কারণ ফিফথ হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাবে প্রবেশ করবেন, চার নয়ের একটা কানেকশন তৈরি হবে, আর যেটা পড়াশোনার জন্য অত্যন্ত শুভ একটা কানেকশন। তো এখানে দেখুন আঠারো তারিখের পরবর্তী সময়ে পড়াশোনার দিক থেকে পজিটিভ চেঞ্জ আসবে, পড়াশোনার জায়গাটা আপনাদের ভালো হতে দেখা যাবে। এডুকেশনাল যে কোনো পরিবর্তন, বড় কোনো সিদ্ধান্ত আঠারো তারিখের পরবর্তী সময়ে নেওয়ার চেষ্টা করুন, তার আগের সময়টা কিন্তু ভালো থাকবে না। একই সাথে রিলেশনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফিফথ হাউস থেকেই রিলেশনকে বিচার করা হয়। ফিফথ হাউসের লর্ড অষ্টম ভাব থেকে নবম ভাবে প্রবেশ করবেন আঠারোই অক্টোবর। দেবগুরু বৃহস্পতি অতিচার গতিতে তুঙ্গস্থ হয়ে আপনাদের নবম ভাবে প্রবেশ করবেন। তো এখানে দেখুন রিলেশন নিয়ে যারা দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে রয়েছেন, তার থেকে এবার আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন, কারণ দেবগুরু বৃহস্পতি রাহুর প্রভাব থেকে মুক্ত হয়ে যাবেন। একই সাথে দেবগুরু ত্রিকভাব থেকে বেরিয়ে ভাগ্যস্থানে প্রবেশ করবেন। তো রিলেশনের জায়গাটা অবশ্যই বেটার হতে দেখা যাবে, একই সাথে ভালো হতে দেখা যাবে আপনাদের সন্তান পক্ষ, কারণ পঞ্চম ভাব থেকেই সন্তানকে বিচার করা হয়। এতদিন সন্তান পক্ষের দিক থেকে যে প্রবলেম ফেস করতে হচ্ছিল, সন্তানের সাথে বনিবনার দিক থেকে প্রবলেম আসছিল, অথবা সন্তানের দিক থেকে ওভার থিঙ্কিং হেডেক ছিল, তার থেকে এবার দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে মুক্তির পথ অবশ্যই দেখাবেন। ভাগ্যের সাপোর্ট আপনার সন্তান পেতে শুরু করবে। আঠারো অক্টোবরের পরবর্তী সময়ে সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, কোনো আনন্দের খবর, সন্তানের কোনো সাকসেসের খবর, অথবা আপনি যদি ফ্যামিলি প্ল্যানিং করে থাকেন, অর্থাৎ সন্তান নেওয়ার কথা যারা ভাবছেন, আপনাদের প্রত্যেকের জন্যই অতি উত্তম সময় থাকবে। এছাড়া দেখুন দাম্পত্য জীবনের কথা যদি বলা হয়, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড শুক্র গ্রহ কোথায় অবস্থান করছেন? শুক্র গ্রহ আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। একাদশ ভাবে শুক্রের অবস্থান অত্যন্ত ভালো থাকবে।
তো এখানে দাম্পত্য জীবন আপনাদের ভালো থাকবে, দাম্পত্য জীবনের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। সপ্তম ভাবের লর্ড যেহেতু একাদশ ভাবে অবস্থান করছেন, দাম্পত্য সংক্রান্ত যে কোনো দিক থেকে বড় কোনো পরিবর্তন আপনাদের আসতে পারে। দাম্পত্য জীবনে যদি আপনি কিছু পরিবর্তন করতে চান, দুজনে মিলে কোনো কাজের শুভারম্ভ করতে চান, লং ট্রাভেলে যেতে চান, অবশ্যই যেতে পারেন। অতি উত্তম সময় থাকবে এই সময়টা, অর্থাৎ ষোলো তারিখের পর থেকে, ষোলো তারিখের পর থেকে নয়, শুক্র রাশি পরিবর্তন করবেন নয় অক্টোবর। নয় অক্টোবরের পর থেকে সম্পূর্ণ অক্টোবর মাসে দাম্পত্য জীবনের দিক থেকে পজিটিভ চেঞ্জ আসার পূর্ণ সম্ভাবনা থাকবে। বিশেষ করে আপনার পার্সোনাল বার্থ চার্টেও যদি সপ্তম ভাব ভালো থাকে, একই সাথে শুক্রের অবস্থানও ভালো থাকে। এবার ভাগ্যের কথা যদি বলা হয়, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, নবম ভাবের লর্ড চন্দ্র। চন্দ্রের ঘরে কোনো নেগেটিভ গ্রহের প্রভাব পড়ছে না এই সময়টার মধ্যে, তো ভাগ্যস্থানও আপনাদের ভালো থাকবে, ভাগ্যের দিক থেকে সাপোর্ট পাবেন। আর ভাগ্যের দিক থেকে সাপোর্ট যেহেতু পাবেন, আপনি যেদিকেই যাবেন, যে কাজই করবেন, সেই দিকটাই আপনাদের জন্য ভালো থাকবে, সেটা আশা করা যাচ্ছে। একই সাথে আপনি ঘর পরিবারে যদি কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে চান, বড় কোনো ইনভেস্টমেন্ট করতে চান, শেয়ার মার্কেট, স্টক মার্কেটে যদি ইনভেস্ট করতে চান, বড় কোনো ডিল ফাইনাল করতে চান, লং ট্রাভেলে যেতে চান, কোনো স্পিরিচুয়াল ট্রাভেলে যেতে চান, ভালো সময় থাকবে। একই সাথে আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে, আপনাদের উচ্চ শিক্ষার জায়গাটা ভালো থাকবে, কারণ এই সমস্ত দিককে আপনাদের নবম ভাব থেকেই বিচার করা হয়। আর নবম ভাব ভালো থাকছে মানে এই সমস্ত দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। কেরিয়ারের কথা যদি বলা হয়, দেখুন দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, দশম ভাবের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব কোথায় অবস্থান করছেন? সতেরো অক্টোবরের পরবর্তী সময় রবি আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করছেন। শুক্রের ঘরে রবি, দ্বাদশ ভাবে রবি, এখানে কিন্তু রবির অবস্থান ভালো থাকবে না সতেরো তারিখের পর থেকে, অর্থাৎ সতেরো সতেরো অক্টোবরের পর থেকে সতেরো নভেম্বর পর্যন্ত। এই সময়ে কর্মজীবনের দিক থেকে পরিবর্তনশীল মানসিকতা আপনাদের মধ্যে থাকবে, কাজ পরিবর্তন করার একটা ইচ্ছা আপনাদের মধ্যে প্রকট হতে পারে, কর্মজীবনের দিক থেকে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। তবে এই সময়টা তাদের জন্য ভালো থাকবে যারা কাজ পরিবর্তন করতে চাইছেন, যারা ট্রান্সফার চাইছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। তবে অন্যদের জন্য কিন্তু প্রবলেম তৈরি করতে পারে। তো নিজের কাজের প্রতি সিরিয়াস অবশ্যই থাকবেন, যে কোনো ডিসিশন একটু ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। এছাড়া দেখুন ব্যবসার কথা যদি বলা হয়, সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড শুক্র গ্রহ একাদশ ভাবে অবস্থান করছেন। একই সাথে বুধ গ্রহ, বুধ আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করেছেন। তো একাদশ ভাবে যেহেতু সপ্তম ভাবের লর্ড অবস্থান করছেন আর সপ্তম ভাব থেকে এই ব্যবসাকে বিচার করা হয়, ব্যবসার দিকটা কিন্তু আপনাদের ভালোই থাকবে। তবে ব্যবসার কারো বুধের অবস্থান কিন্তু ভালো থাকছে না। এখানে কখনো কখনো একটু ব্যবসার দিক থেকে আনস্যাটিসফ্যাকশন যদিও থাকতে পারে, তবে ব্যবসা আপনাদের অবশ্যই ভালো চলবে। ব্যবসা নিয়ে দুশ্চিন্তার তেমন কোনো কারণ থাকছে না। তবে ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখের পরবর্তী সময় ব্যবসার দিক থেকে আরও উন্নতির যোগ আপনাদের রয়েছে। এই সময় যদি ব্যবসাতে কিছু অ্যাড অন আপনি করতে চান, তার জন্য বিশেষ ভালো সময় থাকবে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।